আসসালামু আলাইকুম সবাই। এখন হচ্ছে আমি কাহিনীটা বলি। ঢাকা শহরে যারা থাকেন আর যারা স্টুডেন্ট আছেন, I think এটা আপনারা সবাই সাফার করেন। আজকের কাহিনীটা হচ্ছে বন্ধের দিন ছিল, তো নীলাচল বাসে যারা উঠছেন, নারায়ণগঞ্জ থেকে যারা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে যান, তারা হচ্ছে এখানে একটা চেকার থাকে। বাসের চেকারের কাজ হচ্ছে গিয়ে কতজন লোক আছে সেইটা গোনা, তারপর হচ্ছে স্টুডেন্ট থাকলে ওরা হাফ পাস করে। তো আজকে চেকার হচ্ছে যখন বলতেছে স্টুডেন্ট, হেল্পার বলতেছে না আজকে বন্ধের দিন, আজকে কেন স্টুডেন্ট কাটা হবে।
স্টুডেন্ট, বাংলাদেশের প্রতিটা শিশুই জন্মের পর স্টুডেন্ট হয়। কেউ দীর্ঘ সময় ধরে থাকে, কেউ আবার ঝরে পড়ে যায়। তো ওই বাসওয়ালা যে বললো আজকে বন্ধের দিন, স্টুডেন্ট কাটবে না, তো এটা কি অযৌক্তিক? আমরা না বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি? আমরা তো আন্দোলন করেছি যাতে মানুষের ভিতরে বৈষম্য না থাকে। তো আপনারা স্টুডেন্ট, আপনারা কেন শুধু বাসের ভাড়াটাই মওকুফ করবেন? আপনারা বাসা ভাড়া কেন মওকুফ করেন না? আপনারা যাই কিনবেন সব হাফ দিয়ে কিনবেন। আপনাদের যা প্রয়োজন আছে, আপনার গ্যাস বিল, কারেন্ট বিল, এগুলো কেন হাফ দেন না? শুধু পারেন এক বাসওয়ালাদের সাথে। তো এটা কি বৈষম্য না?
চেকার হচ্ছে স্টুডেন্ট কেটে বাস থেকে নেমে গেছে, কিন্তু হচ্ছে হেল্পার বা উনি হচ্ছে স্টুডেন্ট ভাড়া নিবে না। আমরা ঢাকাতে যারা পড়াশোনা করি, মৌমিতা বলেন, ঠিকানা বলেন, মানে আমার এই রোড থেকে হচ্ছে মৌমিতা, ঠিকানা, নীলাচল যে বাসগুলা যায়, ওদের হেল্পারের যে বিহেভিয়ারগুলা এত বাজে হয়।
হ্যাঁ, বাসওয়ালাদের ব্যবহার খারাপ, তারাও মানুষের সুযোগ নেয়, কিন্তু কথা তো যৌক্তিক বলতে হবে। আপনি যদি সুযোগ নেন, আপনি বাংলাদেশের সব ক্ষেত্রে সুযোগ নিতে হবে স্টুডেন্ট পাওয়ার।
মানে লাইক ওরা স্টুডেন্টের প্রতি এরকম একটা বিহেভিয়ার দেখায় যে ওরা স্টুডেন্ট না, মানে আমরা স্টুডেন্ট না, আমরা হচ্ছে লাইক এ ভিক্ষুক।
আপনারা ভিক্ষুক হতে যাবেন কেন? আপনারা হচ্ছেন দেশের মেরুদণ্ড। আপনাদের বিচারটা হতে হবে ন্যায়। ওই যে বাসওয়ালারা, ওরা কি কম কষ্ট করে? হ্যাঁ, মানি, আমিও ভুক্তভোগী। ওদেরকে জিজ্ঞেস করবেন যে ভাড়া কত, ওরা 10-20 টাকা বাড়িয়ে বলবে, ওরাও সুযোগ নেয়। কিন্তু ওই যে আমাদের গোড়ায় গলদ।
যে আমরা হাফ ভাড়া দিচ্ছি, মানে উনি আমাদেরকে মাগনা নিচ্ছে, এরকম একটা দয়া দেখায়, এইটাই একটা বিহেভিয়ার। তো আজকেও সেম জিনিসটা হইছে, চেকার হচ্ছে স্টুডেন্ট ভাড়া কেটে নিছে, ওরা হচ্ছে ওই স্টুডেন্ট ভাড়া নিবে না। তো এই এক কথায় দুই কথা হচ্ছে সবাই উত্তেজিত হয়ে যায়। হেল্পার বলে বাস থামান, মানে ফ্লাইওভারের উপর। আমরা সবাই ভয় পেয়ে গেছি। রাস্তার মধ্যে হঠাৎ করে যখন বাস থামাই দিছে, ড্রাইভারের উচিত কি? ড্রাইভারের উচিত পিছনে যাই হয়ে যাক, ওইটা হচ্ছে হেল্পার সামলাবে, ওনার গাড়ি চালানোর কাজ, উনি গাড়ি চালাবে। কিন্তু না, উনি কি করছে, গাড়িটা অফ করে হচ্ছে আমাদের সাথে ধুম ঝগড়া, মানে যারা পিছনে ছিল একদম মানে ঝগড়া করতে করতে একদম গাড়ি অফ করে দিছে। তারপর সবার কথা সবাই বলতেছে যে আপনি গাড়িটা চালান, এই ফ্লাইওভারে, মাঝ ফ্লাইওভারে তো আপনি গাড়ি দাঁড়া করে রাখতে পারেন না। হানিফ ফ্লাইওভারে উঠার পরে এই ঘটনা। তারপর হচ্ছে উনি একটু গাড়ি চালাচ্ছে, একটু পিছনে ফিরে ঝগড়া করতেছে, একটু গাড়ি চালাচ্ছে, একটু পিছনে ফিরে ঝগড়া করতেছে।
তো এইভাবে যখন ড্রাইভ করতেছে আমি খুব ভয় পেয়ে যাই। আমি একদম পিছনের সিটে ছিলাম, আমি ভাবলাম যে আমি বাস থেকে নেমে যাব। দেন সামনে এসে দেখি ওরা একদম মানে রক্তারক্তি অবস্থা। রক্তারক্তিটা কিভাবে হয়েছে, যখন ও বিহেভিয়ারটা হেল্পার, এই যে হেল্প, ও নিজে চিল্লাচ্ছে, এটা হইছে হেল্পার, ও দেখতেই দেখা যাচ্ছে যে ও মানে নেশা করে আসছে বা নেশা
এই যে হেল্পারগুলা, ওরা সকালে বের হয়, ওরা রাতে গাড়িতেই থাকে ওরা, ঠিক আছে? সকালে বের হয় ভোরবেলা, এই রাতে ঢুকে। তো ওদের কাছ থেকে ওরা নেশাখোর না হলে তো এই লাইফটা ওরা লিড করতো না।
করে এরকম টাইপ। যখন হচ্ছে ও খারাপ বিহেভ করতেছিল একটা ভাইয়া স্টুডেন্টের সাথে, পাশে একটা আঙ্কেল ছিল যে প্রতিবাদ করতে যায়। ও একদম ভিডিওর প্রথমে যাকে দেখছেন লাল চুলালা আঙ্কেল, উনি হচ্ছে প্রতিবাদ করতে যায় হেল্পারের
তো এই শুধু শুধু আজকে এই বৃদ্ধ লোকটা প্রতিবাদ করে মার খেলো। এই বাংলাদেশের প্রতিবাদ যে করে সেই মার খায়, আর যাদের জন্য প্রতিবাদ করে তারা চিকনে পালিয়ে যায়। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তাই সবাই প্রতিবাদ করতে সচেতন হন। আগে দেখেন কার জন্য প্রতিবাদ করতেছেন, সে কি আপনার পাশে দাঁড়িয়ে থাকবে যখন আপনি বিপদে পড়বেন।
সাথে। হেল্পার হচ্ছে এত খারাপ বিহেভ করে, এক কথায় দুই কথায় হচ্ছে হাতাহাতির পর্যায়ে চলে যায়। আঙ্কেলকে উনি এতগুলা লাথি নাকি মারছে, আমি সামনে এসে পরে শুনতে পারছি যে অনেকগুলা লাথি মারছে। অলসো হচ্ছে লাস্টে মানে আঙ্কেল নিজেকে বাঁচানোর জন্য ওদের উপর একটা লাঠি ছিল, ওই লাঠিটা নামাইতে গিয়ে হেল্পারের মাথায় একটা গুঁতা লাগছে। That's why helper মাথা থেকে রক্ত পড়তেছিল। সে হেল্পার হচ্ছে নাটক করে, হেল্পার দেখলাম একদম মাথা ঘুরায় হচ্ছে একবার পড়ে গেল ঢং করে, তারপরে আবার উঠে এই যে আঙ্কেলকে মারলো। মানে ও একদম শুয়ে পড়ছিল, আমি ফ্লাইওভার উপর দেখলাম। তারপরে দেখি আঙ্কেল রে মানে ও এত পরিমাণ মারছে, আঙ্কেল চুলগুলা ধরে টাইনা একদম মানে অনেক পরিমাণ মারছে, জাস্ট উনি প্রতিবাদ করছে সবার হয়ে। তারপর আসি আমি 999-এর ব্যাপারে। 999-এ কল দেওয়া মানে তো খুবই আর্জেন্ট কোনো কল, বাট 999-এ হচ্ছে ওনারা আমাকে একবার রমনা থানায় কানেক্ট করতেছিল, একবার বংশাল থানায় কানেক্ট করতেছিল। আমি বলতেছিলাম আমি হানিফ ফ্লাইওভারে আছি, বাসটা হচ্ছে চাংখারপুল হয়ে নামবে। ওনারা জানতেই পারতেছিল না যে আসলে চাংখারপুল কোন থানায় পড়ছে। আমি
ওই যে 999-এ ফোন দিচ্ছেন, ওরা চেনেই না যে চাংখারপুল কোন থানার অন্তর্ভুক্ত। এটা তো আমিও বলতে পারি চকবাজার হইতে পারে বা শাহবাগ হইতে পারে।
7 থেকে 8 মিনিট কথা বলার পর ওনারা বলছে ঠিক আছে আমরা আসতেছি। বাট আমরা যখন চাংখারপুল নামছি আমরা কোনো ফোর্স দেখি নাই, কোনো পুলিশ দেখি। চাংখারপুলে যারা কর্মরত ছিল ওইখানে ডিউটিতে ছিল তারাও হচ্ছে দেখলাম বাসটা থামাচ্ছিল না। এর মধ্যে দুইটা ভাইয়া তাড়াতাড়ি করে বাস থেকে নেমে সার্জেনদেরকে ইনফর্ম করে। অলসো আমিও গিয়ে বলি যে আমার কাছে ভিডিও আছে। তখন ওই সার্জেনগুলো এখানে এসে ওনারা হচ্ছে সব কিছু শুনে তারপর আমাদের জিজ্ঞাসা করতেছিল এখন আপনারা কি চাচ্ছেন? আমরা বলছি ওনাদেরকে যথেষ্ট পরিমাণে একটা জরিমানা করেন, অলসো মামলা দেন, আর হচ্ছে গিয়ে ওই আঙ্কেলের কাছে মাফ চাইতে হবে। দেখেন এর মধ্যে হেল্পারটা কি নাটকটা শুরু করছে, আমাদের বিচার নাই এই সেই। যাই হোক, আমি 999-এর উদ্দেশ্যে বলবো একটা কথাই, যে আপনারা আরেকটু ফাস্ট হবেন, কারণ আমরা খুব ইমার্জেন্সিতে পড়েই হচ্ছে আপনাদেরকে কল করি। সেখানে যদি 7-8 মিনিটের পরে আপনাদের কোনো রেসপন্স না পাই, যদিও হচ্ছে রাত 8টা বা 9টার দিকে হচ্ছে আমাকে 999 থেকে কল দিয়ে বলছিল যে পরে কি হয়েছিল, পরে আমি জানাইলাম যে ওখানে যারা কর্মরত ছিল তারা সঠিক বিচারটা করছে। তখন তারা আমাকে thank you বলে। মানে বিহেভিয়ার খুবই আন্তরিক ছিল তা 999-এর। বাট কথা হচ্ছে যদি আরেকটু ফাস্ট হওয়া যায়, এতে আমাদের যাত্রীদের।
তো সো বি কেয়ারফুল। এমনিই তো বাংলাদেশে কোনো ডিসিপ্লিন নাই, আর তো সমস্ত কিছুর জন্য দায়ী এই দেশের বাংলাদেশের পরিচালকরা। এই পরিচালকরা যদি একটি নিয়ম নীতির বাংলাদেশ গড়তে চায় না তারা।